বাচ্চাদের স্কুলে পাঠাবে, পরিবারে নারীদের গুরুত্ব বাড়বে, নারীরা স্বাবলম্বী হবে। আমি যে কথাটি প্রথমের দিকে একটু বলছিলাম যে টাকা এবং খাদ্যদ্রব্য দুটির ব্যাপারেই, এটা আমরা সিদ্ধান্ত নিয়েছি যে আল্লাহর রহমতে ফেব্রুয়ারি নির্বাচনের পরে বিএনপি ক্ষমতা যাওয়ার সাথে সাথে আমরা বাংলাদেশের ৮টি বিভাগের ৮টি জেলার বিভিন্ন বৈশিষ্ট্যের ৮টি উপজেলা আমরা নির্বাচিত করেছি। এই ৮টি উপজেলা আমরা ৩ মাসের জন্য পাইলটিং করব। এই পাইলটিং কর্মসূচিতে ৪টি উপজেলাকে আমরা টাকা দিব ফ্যামিলি কার্ডের নারীদেরকে, এবং ৪টি উপজেলা আমরা খাদ্যদ্রব্য সরবরাহ করব। এবং এটি বিদেশি এনজিও, আমাদের ডাব্লিউএফপি এবং সরকার একদম নিখুঁতভাবে মনিটরিং করবে। মনিটরিংয়ে যেটা সবচাইতে ভালো আমাদের কাছে মনে হবে, যদি আর্থিক বিষয়টা ভালো হয়, যে দুর্নীতি কম হয়, দিতে সুবিধা হয়, তাহলে সারা দেশে সেটা চালু করা হবে। আর যদি খাদ্যদ্রব্য দিলে সুবিধা হয়, সেই ক্ষেত্রে আমরা খাদ্যদ্রব্যতে চলে যাব। এই যে ৮টি বৈশিষ্ট্যের যে ৮টি উপজেলা আমরা নির্বাচিত করেছি, ৮টি বিভাগের ৮টি জেলায়, সেই উপজেলার বৈশিষ্ট্যগুলো আমি বলি। রংপুর বিভাগের কুড়িগ্রাম সদর, কুড়িগ্রাম সদর উপজেলাটি উচ্চ দারিদ্র, নদী ভাঙ্গন, গ্রাম ও শহর, এটা বলবো না। আচ্ছা, এরপরে আমি একদম শেষের দিকে চলে আসছি। জি, শেষ করে দিচ্ছি, আমার আর একটু। এই যে ফ্যামিলি কার্ডের মাধ্যমে নারী তথা পরিবার স্বাবলম্বী হবে, নারীর সামাজিক মর্যাদা বৃদ্ধি পাবে, খাদ্যপণ্যের মূল্য স্থিতিশীল থাকবে, পরিবার পুষ্টিতে সহায়তা করবে, পরিবার তথা দেশের সঞ্চয় বৃদ্ধি পাবে, আমদানি নির্ভরতা কমিয়ে কৃষি উৎপাদন বৃদ্ধি করা যাবে, ছেলে মেয়েরা পড়াশোনা করার সুযোগ পাবে, তাতে মানব সম্পদ উন্নয়নের মাধ্যমে দারিদ্র্যের দুষ্ট চক্র ভাঙ্গা যাবে। শেষ কথা হচ্ছে যে আমরা যে সারা দেশব্যাপী বিএনপির ঐতিহাসিক রাষ্ট্র কাঠামো মেরামতের যে ৩১ দফা কর্মসূচি মানুষের কাছে আমরা নিয়ে গেছি, এই ৩১ দফা কর্মসূচির দফা ফ্যামিলি কার্ডটি দফা ২, ১৭, ২৪ এবং ২৫, ২৭ এবং ২৬ ও ২৭ দফা লক্ষ্যমাত্রা অর্জনের জন্য এই ফ্যামিলি কার্ড কার্যকরী ভূমিকা রাখবে। আমি আপাতত এইটুকু বলেই শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
উত্তর দেন, কোশ্চেনের উত্তর। এবার আপনারা সময় হাতে সময় কম, স্বল্প সময়ের মধ্যে গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলো আপনাদের মনে আছে, তৈরি হয়েছে ফ্যামিলি কার্ড নিয়ে, একটু জিজ্ঞেস করে নিন। হ্যাঁ, সময় হাতে কিন্তু খুব কম। মাইক আছে? Mic mic.
হ্যাঁ বলেন, আপনি বলেন।
হ্যালো।
আমি আপনার প্রশ্ন করছি, এটা আমার আগেই বলা উচিত ছিল। আমি আপনাদের সবার অবগতির জন্য জানাচ্ছি, বাংলাদেশে সামাজিক সুরক্ষা এবং খাদ্য নিরাপত্তার জন্য যে 140টি কর্মসূচি চালু আছে, যেমন বয়স্ক ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, মাতৃকালীন ভাতা, হিজড়া ভাতা, এরপরে আপনার এই যে OMS কর্মসূচি, কোনো কর্মসূচি আমরা বন্ধ করব না, বিএনপির বন্ধ করার কোনো পরিকল্পনা নেই। এই সমস্ত সামাজিক সুরক্ষা কর্মসূচি চালু রেখেই আমরা 50 লক্ষ পরিবারের হাতে এই ফ্যামিলি কার্ড, খাদ্য সহায়তার ফ্যামিলি কার্ড পৌঁছে দেবো ইনশাল্লাহ।
জি, ধন্যবাদ আপনাকে। 5ই আগস্ট পরবর্তী বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান 31 দফার উপরে আমি ফেসবুকে বেশ কিছু পোস্ট করেছি। তো সেক্ষেত্রে এই ফ্যামিলি কার্ড নিয়ে যেটা আমি পোস্ট করেছি, সেদিন আমাকে এক গৃহকর্মী জিজ্ঞেস করেছে যে ফ্যামিলি কার্ডের আওতাধীন যে সুযোগ সুবিধাগুলা তোমাদের এখানে বলা হয়েছে, এখানে একজন প্রান্তিক নারী এই সুযোগ সুবিধাগুলো কোন কোন জায়গা থেকে সে গ্রহণ করতে পারবে, এটা সুনির্দিষ্ট প্রস্তাবনা এবং বাস্তবায়ন সহ যদি তুমি পোস্টটা করতে তাহলে এটা থেকে আমরা সবাই জানতে পারতাম। তা আপনার কাছে আমার প্রশ্ন হচ্ছে যে 31 দফা আলোকে ফ্যামিলি কার্ডের যে সকল প্রয়োজনীয় সুযোগ সুবিধার কথা বলা হয়েছে, এইটা একজন গ্রামের প্রান্তিক মহিলা কোন জায়গা থেকে এটা গ্রহণ করবে, এটা যদি বলতেন আমি ব্যক্তিগতভাবে তাকে আমি উত্তরটা দিতে পারতাম এবং এটা আরো সুন্দরভাবে উপস্থাপন করতে পারতাম। ধন্যবাদ আপনাকে।
না, এটা তো আল্লাহর রহমতে বিএনপি ক্ষমতায় যাওয়ার পর লিডিং পয়েন্টে থাকবে খাদ্য মন্ত্রণালয় এবং উপজেলা পর্যায়ে উপজেলা প্রশাসন, ইউনিয়ন পরিষদ, তারাই তো এটি বাস্তবায়ন করবে। এবং বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর তথ্য অনুযায়ী আমাদের কাছে তথ্য আছে যে বাংলাদেশের হত দরিদ্র এবং দরিদ্র পরিবার কারা, সেই পরিবারের কাছে এই কার্ডটি যাবে। এবং আমরা তো বললামই যে এটা হয় টাকা অথবা খাদ্য, একদম দুর্নীতিমুক্তভাবে তারা যাতে খাদ্য সহায়তা যদি আমরা দেই, সেটা ইউনিয়ন পর্যায়ে ডিলার থাকবে, প্রত্যেক মাসে তাদের কাছ থেকে সংগ্রহ করবে। এটি পুরো ওয়ার্কিং পেপার আমাদের কাছে আছে। এটা নিয়ে আপনারা সুন্দরভাবে মানুষকে বুঝিয়ে বলবেন, আমার মনে হয় যে এটা নিয়ে কোনো সমস্যা হবে না। নেক্সট।
যখন আমরা এই ফ্যামিলি কার্ডের বিষয় 31 দফা নিয়ে যখন কাজ করেছি এবং নারীদের বিভিন্ন সম্মেলনে আমরা যখন ফ্যামিলি কার্ড ইস্যুটা নিয়ে বলেছি, তখন তারা আমাদেরকে একটা প্রবলেমের কথা বলেছে যে আগের যে ভাতাগুলো সরকারিভাবে দেওয়া হয় তখন দেখা যায় গ্রাসরুট এরিয়াতে কারাই ভাতাগুলো পাচ্ছে সেগুলো স্থানীয় যারা হচ্ছে ক্ষমতা সম্পন্ন ব্যক্তি থাকে সেখানে স্বজন প্রিয়তা হয়। তারা একটা অনুরোধ এবং এরকম একটা রিকোয়েস্ট জানাচ্ছে যে আসলে ফ্যামিলি কার্ড যারা পাবে সে কার্ড এনলিস্টেড পিপলরা যদি অনলাইনে এটাতে পাবলিক করা হয় দেন তারা দেখতে পারে যে আসলে এক ফ্যামিলি থেকে বারবার পাচ্ছে নাকি স্বজনপ্রিয়তা হচ্ছে। সো স্যার, দলের কি এ ধরনের কোনো ধন্যবাদ।
আপনার প্রশ্ন বুঝছি, ধন্যবাদ। এই ফ্যামিলি কার্ড দুইবার পাওয়ার সুযোগ নাই। উনি অত্যন্ত সঠিক একটি প্রশ্ন করেছে। আমরা যখন মাঠ পর্যায়ে কাজ করেছি তখন দেখেছি যে গত ফ্যাসিস্ট সরকারে কাজ করার ধরনটি একটু অন্যরকম হবার কারণে তারা আপাতত যে সুবিধাগুলো আছে দেখা যাচ্ছে যে একই সুবিধা একই পরিবারের তিনটি পেয়েছে, পাশে একটি হতদরিদ্র পরিবার তারা কোনো সুবিধাই পায়নি। অতএব আমাদের এই কর্মসূচিটি যেহেতু পরিসংখ্যান ব্যুরো রিপোর্ট অনুযায়ী খানা জরিপ করা আছে, প্রকৃত দারিদ্র হতদারিদ্র পরিবার কারা এটা আগে থেকে চিহ্নিত করা রয়েছে, ওই পরিবারই পাবে, এটি কোনো অনিয়ম হওয়ার সুযোগ থাকবে না। বলেন, সময় কম, একটু যদি তাড়াতাড়ি বলতেন, আরো সেশন আছে তিনটি।
আমার একদম আপুর সাথে আমার প্রশ্নটা মিল ছিল, ওটা হচ্ছে যে আমাদের ওই তৃণমূল পর্যায়ে সেন্ট্রাল মনিটরিং সিস্টেমটা কেমন হবে, মনিটরিং কিভাবে করব সেন্ট্রাল থেকে, যেহেতু তৃণমূল পর্যায়ে অনেক সমস্যার সম্মুখীন হতেই হয় ফ্যামিলি কার্ড দেওয়ার ক্ষেত্রে, সেক্ষেত্রে কোনো সেন্ট্রাল মনিটরিং সিস্টেম থাকবে কিনা?
সেন্ট্রাল মনিটরিং থাকবে তো, এটা সরকার করবে, এটা প্রধানমন্ত্রীর কার্যালয়ের অধীনে একটি উইং থাকবে এবং সেই উইং এর মাধ্যমে বিভাগীয় কমিশনার, জেলা প্রশাসক, উপজেলা নির্বাহী অফিসার এবং ইউনিয়ন পর্যায় থেকে শুরু করে সব জায়গায় আলাদা আলাদা কমিটি থাকবে।
আসসালামু আলাইকুম। আমি একটা বিষয় বলতে চাই, সেখানে বর্তমান বাংলাদেশের বিদ্যমান যে সকল প্রক্রিয়াগুলো আছে, যেমন ওএমএস, টিসিবি, এই টিসিবি থেকে এই যে নারীকে প্রায়োরিটাইজ করে আমাদের যে ফ্যামিলি কার্ডের ব্যবস্থা করেছে দেশনায়ক তারেক রহমান, যেটা আগামী দিনে করবে, তার মধ্যে মূল পার্থক্যটা কোথায়? আমি শুধু এতটুকু জানতে চাই।
মূল পার্থক্য এখন টিসিবি যেটা দেয়, এখানে সরকার ভর্তুকি দেয় মাত্র 400 টাকা, পুরোটা বাকি টাকা আপনাকে দিয়ে পণ্যটা ক্রয় করতে হচ্ছে এবং পণ্যর পরিমাণ খুবই কম, 5 কেজি চাল আর 1 কেজি 1 কেজি করে। পার্থক্য হচ্ছে যে ফ্যামিলি কার্ড পুরোটাই ফ্রি পাচ্ছেন আপনি, 2 থেকে 2,500 টাকার পণ্য পুরোটাই বিএনপি সরকার আপনাকে ফ্রি দিবে। এখানে থাকবে 25 কেজি চাল এবং অন্য অন্য যে দ্রব্য থাকবে, আমরা হিসাব করেছি আল্লাহর রহমতে একটি পরিবারের 5 সদস্যের একটি পরিবারের খাদ্য চাহিদা পূরণ হবে।
আপনাকে ধন্যবাদ।
আমার প্রশ্ন আপনার কাছে যে আপনি যেহেতু বলেছেন যে ফ্যামিলি কার্ডের খাদ্যদ্রব্য যেগুলি দিবেন এটা ভর্তুকির একটা কথা বলেছেন, কিন্তু যদি আপনারা আমাদের বিএনপি সরকার আসে যদি ক্যাশ টাকা দেওয়া হয়, সেক্ষেত্রে আমাদের আপনার কাছে আমার জানতে ইচ্ছুক সেটা কি কিভাবে টাকাটা দেওয়া হবে, এটা কি ভর্তুকি, এটা কিসের কি?
এই যে কার্ড আপনাদেরকে, না না পুরোটাই ফ্রি পাবে, পুরো টাকাই পাবে, কার্ডের মাধ্যমে পাবে,
না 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 না, আমি ওই যে খাদ্যদ্রব্যটা তো ভর্তুকি দেওয়া হবে,
কোনো ভর্তুকি নাই, পুরোটাই ফ্রি,
ক্যাশ টাকাটাও ওইটাও ফ্রি।
ক্যাশ টাকাটাও ফ্রি, একদম সরকার পুরোটাই দিয়ে দেবে।
জি জি, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ভাইয়া, আমার প্রশ্নটা হচ্ছে প্রতি ওয়ার্ডে কয়টা করে কার্ড দেওয়া হবে?
ও ভালো প্রশ্ন করেছেন।
আর
50 লক্ষকে যদি আমরা হিসাব করি, গড়ে প্রত্যেক উপজেলায় পাবে 10,000 ফ্যামিলি, আর নির্বাচনী এলাকা ভিত্তিক যদি আপনি ভাগ করেন 50 লক্ষ কার্ডকে, তাহলে 300 নির্বাচনী এলাকায় গড়ে 17,000 করে পাবে প্রাথমিক অবস্থায়। এটা আস্তে আস্তে বৃদ্ধি হবে।
অসংখ্য ধন্যবাদ স্যার।
স্যার আসলে আমি
আমার মনে হয় পরে অনেক সেশন আছে, সব বোধহয় আপনারা বুঝছেন মোটামুটি।
স্যার আমি একটা প্রশ্ন করতে চাচ্ছিলাম। আসলে প্রশ্নটা হলো, আমরা যেহেতু আমাদের যে 140টা যে সামাজিক যে সুবিধা রয়েছে সেগুলো আমাদের যেহেতু বহাল থাকছে, তারপরে যে এত টাকা, এত আর্থিক যে বিষয়টা, আসলে এই টাকাটা আর্ন হবে কোথা থেকে, মানে এই টাকাটা আসলে কোথা থেকে আসবে?
টাকা আছে, টাকার ব্যবস্থা আমরা করেছি, 12,000 কোটি টাকা লাগবে। এই টাকার ব্যবস্থা করেই তারেক রহমান এই কর্মসূচি নিয়েছেন এবং জাতির সামনে উপস্থাপন করছেন। এবং আপনারা নিশ্চিন্ত থাকতে পারেন যে ফ্যামিলি কার্ড বিএনপি ক্ষমতায় যাওয়ার আল্লাহর রহমতের সাথে সাথে ঘরে ঘরে পৌঁছে যাবে ইনশাআল্লাহ।
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ,
ধন্যবাদ স্যার।
ইনশাআল্লাহ, ধন্যবাদ, ধন্যবাদ।
সবচেয়ে প্লিজ প্লিজ প্লিজ, হ্যাঁ ভাইয়েরা বোনেরা প্লিজ একটু এবার একটু চুপ করেন। সবচেয়ে ফ্যামিলি কার্ডের সবচেয়ে লক্ষণীয় একটি বিষয় তা হচ্ছে যে প্লিজ, যে একটা দেশের যেমন একটা অর্থনীতি থাকে, একটি পরিবারেরও একটি অর্থনীতি থাকে। আমাদের দেশের অধিকাংশ পরিবারের যে অর্থনীতি তার নিয়ন্ত্রক মূলত পরিবারের যে যিনি স্বামী বা যিনি পুরুষ তার হাতেই থাকে। আর আমাদের যারা গৃহবধূ তাদের তার স্বামীর টাকার দিকেই তাকিয়ে থাকতে হয়। আমার মনে হয় ফ্যামিলি কার্ড চালু করার পর পরিস্থিতি কিছুটা পাল্টাবে এবং নারীর ক্ষমতায়ন অনেকেই স্লোগান দেন কিন্তু কাজ করেন না। বিএনপি এর আগেও নারীদের নিয়ে যা বলেছে তা করেছে এবং এবারেও নারীর ক্ষমতায়নে ফ্যামিলি কার্ড।
একটি ঐতিহাসিক।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল কর্তৃক আয়োজিত দেশ গড়ার পরিকল্পনা শীর্ষক কর্মসূচির আজকের এই অনুষ্ঠানের শ্রদ্ধাভাজন সভাপতি এবং আমাদের এই দেশ গড়ার পরিকল্পনার সদস্য সচিব এবং সঞ্চালক জনাব হাবিবুন নবী খান সোহেল এবং সামনে উপবিষ্ট আমাদের বিএনপির উপদেষ্টা মণ্ডলী, আমাদের যে টিম রয়েছে দেশ গড়ার পরিকল্পনা টিমের সদস্যবৃন্দ, সুধীবৃন্দ এবং আজকে প্রথম দিন যাদের দিয়ে সূচনা হয়েছে সেই বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল শিক্ষা ঐক্য প্রগতি।